আগামী দিনে ঢাকায় দ্রুত চলাচল নিশ্চিত করা এবং যানজট ও রাস্তার ভোগান্তি কমাতে পাতাল মেট্রোরেল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ঢাকায় বসবাস করা নাগরিকদের যানজটের ভোগান্তি এড়িয়ে দ্রুত যাতায়াত নিশ্চিত করার লক্ষ্যে তৃতীয় মেট্রোরেল লাইন নির্মাণের কাজ চলছে। MRT line 5 Northern route হল তৈরির ক্রম অনুযায়ী ৩ নম্বরে এবং পাতাল রেল নির্মাণের দিক দিয়ে বাংলাদেশে দ্বিতীয়। এই মেট্রো রেলটি ঢাকায় সবচেয়ে অভিজাত এলাকা গুলশান, বনানী, বারিধারাকে মেট্রো নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করবে। ঢাকার অদূরে হেমায়েতপুর থেকে মেট্রো লাইনটি শুরু হয়ে রাজধানীর গাবতলী, মিরপুর ১০, কচুক্ষেত হয়ে গুলশান, বনানী দিয়ে নতুন বাজারে গিয়ে শেষ হবে। এই পাতাল মেট্রোরেল লাইনটির নির্মাণ কাজ শুরু হয় ২০২৩ সালের ৪ নভেম্বর। এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটের ডিপো নির্মাণের কাজের মাধ্যমে শুরু হয় এই প্রকল্পের কাজ। MRT line 5 Northern route পাতাল ও উড়াল সমন্বয়ে তৈরি হবে। নর্দার্ন রুটে মোট ২০ কিলোমিটার পথ, এর মধ্যে ১৩.৫ কিলোমিটার পাতাল এবং ৬.৫ কিলোমিটার উড়াল। মোট স্টেশন সংখ্যা ১৪টি। হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত উড়াল পথে মেট্রো রেল হবে। এরপর আমিনবাজার থেকে নতুন বাজার পর্যন্ত হবে পাতাল। প্রায় ১.৫ বছরের বেশি সময় ধরে এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটের ডিপো নির্মাণের কাজ চলমান রয়েছে। ডিপো নির্মাণের কাজের পাশাপাশি রাজধানীর অন্যতম ব্যস্ত ও অভিজাত এলাকা গুলশান ২ নম্বরে ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে গত জানুয়ারি থেকে। প্রায় ৬ মাস ধরে এই এলাকায় চলছে ইউটিলিটি রিলোকেশনের ব্যাপক কর্মযজ্ঞ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটের নির্মাণ কাজের নতুন আপডেট। দেশের তৃতীয় এই মেট্রো লাইন নির্মাণে বেশ কিছু নতুন ও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। প্রথমবারের মতো যে সকল দর্শক এই ভিডিওটি দেখছেন কিংবা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ জানাবো, মেট্রো রেল সহ দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যেহেতু গুলশান বাণিজ্যিকভাবে ঢাকার অন্যতম একটি ব্যস্ত এলাকা, তাই এখানকার ইউটিলিটি রিলোকেশনের কাজটি ধাপে ধাপে করতে হয়েছে। প্রথম অবস্থায় গুলশান ২ নম্বর গোলচত্বর মোড় বাদ রেখে পাশের সড়কে ইউটিলিটি রিলোকেশনের কাজ করতে হয়েছে।
আপনারা আমার চ্যানেলে এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটের ভিডিওতে দেখেছিলেন গুলশান ২ নম্বর থেকে বনানী কামাল আতাতুর্ক রোডের দিকে যাবার সময় হাতের বাম পাশের সড়কে ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছিল। বিশাল ড্রেন আকারের গর্ত করে মাটির নিচে এখানকার সেবা লাইনগুলি সরিয়ে জায়গাগুলি আবারও ভরাট করা হয়। তবে গেল কয়েক মাস থেকে কামাল আতাতুর্ক রোড হয়ে সরাসরি গুলশান ২ নম্বর গোল চত্বর দিয়ে বারিধারা সড়কের দিকে এখন ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে। এই এলাকায় এসে প্রথমবারের মতো অবাক হয়েছি, রাস্তার বড় অংশ জুড়ে ব্যারিকেড দিয়ে ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে। গুলশান বনানী সড়কের ডিভাইডার বরাবর জায়গায় সাইনবোর্ড দিয়ে ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে। ব্যাপক আকারের কাজ দেখা গেছে গুলশান ২ নম্বর গোলচত্বর থেকে বারিধারা রোডের দিকে। এখানে সড়কে যান চলাচলের লেনগুলি সংকুচিত হয়েছে এবং ভাগ হয়ে গেছে। এই কাজটি চলার সময় পিক আওয়ারে পারতপক্ষে এই সড়কটি পরিহার করে যাতায়াত করা ভালো হবে নগরবাসীর জন্য। সড়কের নিচে বিদ্যুৎ, গ্যাস, পানি, সুয়ারেজ ও কমিউনিকেশন লাইনগুলো সঠিকভাবে সরিয়ে নিতে না পারলে ভবিষ্যতে মেট্রোরেল নিরাপদে চলাচলের সমস্যা হবে। পাতাল মেট্রো লাইন নির্মাণের জন্য প্রথমেই দরকার সেবা লাইনগুলি সরানোর কাজ। ইতিমধ্যে দেশের প্রথম পাতাল মেট্রো রেল এমআরটি লাইন ১, যেটি বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত নির্মাণ হচ্ছে, এটিরও ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে ৬টি স্টেশন এলাকায়। এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটের ইউটিলিটি রিলোকেশনের কাজটি করছে বাংলাদেশ সেনাবাহিনীর ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। বারিধারা থেকে গুলশান ২ নম্বরে আসার দিকে গুলশান কাঁচা বাজারের দিকে যেই সড়কটি চলে গেছে, সেই সড়কের ভেতরেও খনন করা হয়েছে এবং এখানেও ব্যাপক আকারে ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে। আমরা এর আগে দেখেছিলাম এখানে প্রস্তুতি ছিল, তবে খনন কার্যক্রম শুরু হয়েছিল না। তবে এবার এসে দেখা গেল এখানেও ব্যাপক আকারে ইউটিলিটি রিলোকেশনের জন্য খনন কাজ শুরু হয়েছে। এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটের ইউটিলিটি রিলোকেশনের কাজ গুলশান ২-এর মতো আমরা দেখতে পেয়েছি। এর সর্বশেষ প্রান্ত নতুন বাজার এলাকায়। নতুন বাজার এলাকায় ভাটারা থানার সামনে যে রোডটি আছে, অর্থাৎ মাদানী এভিনিউয়ের দিকে যে রোডটি চলে গেছে, এই রোডটি ধরে আমরা রাস্তার একপাশে দেখতে পেয়েছি এমআরটি লাইন ৫-এর ইউটিলিটি রিলোকেশনের জন্য বাউন্ডারি দেওয়া হয়েছে এবং খননের প্রস্তুতি চলছে। এটি গুলশানের পর দ্বিতীয় স্থানেও দেখা গেল, অর্থাৎ এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটের ডিপোর পর দুটি স্টেশন এলাকায় ইউটিলিটি রিলোকেশনের কাজ দৃশ্যমান হয়েছে।
ব্যস্ততম ঢাকা আরিচা মহাসড়ক, এই মহাসড়কের কোল ঘেঁষেই গড়ে উঠেছে ঢাকার তৃতীয় মেট্রোরেল প্রকল্প এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটের ডিপো। প্রায় ১০০ একর ডিপোর বিশাল জায়গায় দিনরাত চলছে দ্বিতীয় পাতাল মেট্রোরেল তথা তৃতীয় মেট্রোরেল নির্মাণের কর্মচাঞ্চল্য। মেট্রোরেলের ডিপোর কাজ বিবেচনায় এখন এমআরটি লাইন ১-এর ডিপোর চেয়ে এগিয়ে আছে এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটের ডিপোর কাজ। ইতিমধ্যে ডিপোর বেশ কিছু জায়গায় স্থাপনা গড়ে উঠেছে। দেশের দুটি পাতাল মেট্রোরেল লাইনের ডিপোর কাজ একসঙ্গে শুরু হলেও বর্তমানে পিছিয়ে পড়েছে এমআরটি লাইন ১-এর নির্মাণ কাজ। এমআরটি লাইন ১-এর ডিপোর কাজ কম হলেও ৬টি স্থানে পাতাল স্টেশন নির্মাণের জন্য প্রাথমিক কাজ, ইউটিলিটি রিলোকেশনের কাজের মধ্যে ৫টি স্টেশনের কাজ শেষ হয়েছে। শুনতে অবাক লাগবে, বর্তমানে এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটের ডিপোতে এমআরটি লাইন ১-এর ডিপোর বেশ কিছু যন্ত্রপাতি মোতায়েন করা হয়েছে, যে কারণে এই ডিপোতে কাজের গতি বাড়ার পাশাপাশি অবকাঠামোতে ভরে উঠছে। কিন্তু এমআরটি লাইন ১-এর ডিপোটি বর্তমানে বিরান ভূমিতে পরিণত হয়েছে। আপনাদেরকে আরেকটি পর্বে এমআরটি লাইন ১-এর কাজের সার্বিক চিত্র দেখাবো, ইনশাল্লাহ পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। লম্বা বিরতির কারণে এবার এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটের ডিপোতে অনেক পরিবর্তন দেখা যাচ্ছে। কাজ আগের তুলনায় অনেক এগিয়েছে। কংক্রিট শিট পাইল ডিপো এলাকার চারপাশে রাখা হয়েছে। এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটের ডিপোর সীমানা প্রাচীর তৈরি হয়ে উঠছে। ইতিমধ্যে অর্ধেক জায়গা জুড়ে সীমানা প্রাচীর প্রস্তুত হয়ে গেছে। বাকি অংশে প্রাচীর তৈরির কাজ চলছে। ডিপোর চারপাশে রাখা কংক্রিট শিট পাইল দিয়ে তৈরি করা হচ্ছে সীমানা প্রাচীর। ডিপোর জায়গাটি নিচু এলাকায় হওয়ায় এখনও ভরাট কাজও করতে হচ্ছে কোথাও কোথাও। বর্ষার কারণে ডিপোর কাছাকাছি সীমানার ওপারে পানিও দেখা যাচ্ছে। ডিপোর প্রায় ১ কিলোমিটারের বেশি দীর্ঘ জায়গা জুড়ে দীর্ঘ ভাগে ভাগ হয়ে কাজ চলছে। কোথাও মাটি ভরাট চলছে, আবার কোথাও স্থাপনা গড়ে তোলা হচ্ছে। দেশি বিদেশি প্রকৌশলী ও কর্মীরা দিনরাত কাজ করছেন এখানে। আধুনিক ও ভারী ভারী যন্ত্রপাতি দিয়ে চলছে ডিপো নির্মাণের কাজ।
ঢাকা মেট্রোরেলের এমআরটি লাইন-৫ নর্দান রুট নির্মাণে প্রধানভাবে Japan International Cooperation Agency JICA অর্থনৈতিক ও প্রযুক্তিগত দিক দিয়ে সহায়তা করছে। সংস্থাটি মোট প্রকল্প বাজেটের প্রায় ৭১ থেকে ৭৪% পর্যন্ত অর্থায়ন করছে। ডিএমটিসিএল চলতি বছরের ডিসেম্বরের মধ্যে মেইন লাইন নির্মাণের কাজ শুরু করতে চায়, যদিও কাজের অগ্রগতি দেখে বলা যায় তা সম্ভব নয়। ২০২৬ ও ২০২৭ সালের মধ্যে স্টেশন নির্মাণ, টানেল বোরিং মেশিন দিয়ে খনন এবং রেলপথ বসানোর কাজের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এমআরটি লাইন-৫ নর্দান রুট ২০২৮ সালের মধ্যে পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচল ও প্রশিক্ষণ শেষে সাধারণ যাত্রী পরিবহনে মেট্রো রেল চালু করার পরিকল্পনা আছে। আনুষ্ঠানিকভাবে ৩১ ডিসেম্বর ২০২৮ সালের মধ্যে সবকিছু শেষ হওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও বর্তমান কাজের গতি বিবেচনায় এটি শেষ হতে আরও কয়েক বছর বাড়তি সময় অপেক্ষা করতে হবে নগরবাসীকে। কিন্তু ডিপো এলাকা দুটির মধ্যে এমআরটি লাইন-৫ নর্দান রুটের ডিপোতে সবসময় কর্মযজ্ঞ লক্ষ্য করা গেছে। বর্তমানে হেমায়েতপুরের ডিপোর ভূমি উন্নয়নের কাজ চলমান রয়েছে। ২০২৫ সালের জুলাই পর্যন্ত এই অংশের সার্বিক কাজের অগ্রগতি প্রায় ৬০%। তবে দৃশ্যমান কাজের অগ্রগতি দেখে সহজেই অনুমেয় যে এটির কাজ শেষ হতে ২০৩০ সালেরও বেশি সময় লেগে যেতে পারে। প্রিয় দর্শক, এমআরটি লাইন-৫ নর্দান রুট নির্মাণ সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি।